মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা, যার কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবী মিরাজের রাত, আল্লাহ রাসূল মিরাজে যাচ্ছেন, দেখেন দয়ার নবী মিরাজের রাতে পায়ে ছুটালো হাতে, দয়ার নবী মিরাজের রাতে জিবরিল পরম সাথে, আগে আগে পিছে পিছে জিবরিল, আগে কামলি ওয়ালা, পিছে পিছে জিবরিল, আগে কামলি ওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও চার কদম ছুঁয়ে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা। মারহাবা বলো,
মারহাবা মারহাবা।
সকল নবী রাসূল এলো ছুটে, পাশে ছিল সাথে। নবী রাসূল এলো ছুটে, পাশে ছিল সাথে। সকল নবী ইমাম হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, নবী ইমাম হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। চার কদম ছুঁয়ে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা, কদম ছুঁয়ে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবী যখন একটু কমান, একটু হালকা। দয়ার নবী যখন মিরাজ শরীফে যাচ্ছে, না বেয়াদবি, আল্লাহর সাথে কি আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর কাছে জুতো পায়ে দিয়ে কি দেখা করবে নবী? কোনোদিন হয় না। ওই সময় আল্লাহ রাসূল জুতোগুলো খুলে হাতে করে নিয়ে আশা যায়।
আল্লাহর সঙ্গে কথোপকথন করতে যায়, দেখা করতে যায়, জুতোটা হাতে। আল্লাহ পাক হাত দিয়ে বললো, আমার নবী, ও আমার দোস্ত, আমার হাবিব, জুতো আপনার হাতে কেন? তখন আল্লাহ রাসূল বলছে, রব্বুল আলামিন, আল্লাহ আরশে আযম হলো পবিত্র জায়গা, আমার জুতো পায়ে দিয়ে পবিত্র জায়গায় আমি কেমন করে যাবো আল্লাহ, আপনার সামনে আমি কেমন করে যাবো আল্লাহ, জুতোটা ওই জায়গায় আমি হাতে নিলাম। আল্লাহ পাক বলছে, আমার হাবিব, আপনি জুতো হাতে নেবেন না, জুতোটা ফেলে দেন, জুতোটাকে ফেলে দেন হাবিব আমার, জুতোটাকে পায়ে করে নেন, আপনি চিন্তা করবেন না, জুতো হাতে আপনার মানায় না হাবিব, আপনি আপনার জুতোটা পায়ে করে আপনি আরশে আযমে প্রবেশ করেন, আপনার জুতোর আপনার জুতোর ধুলিতে আমি আল্লাহ আমার আরশ পাকটাকে ধন্য করে দিতে চাই। কি আল্লাহ পাক নিজে বলছে, আমার হাবিব আপনি জুতোটা পায়ে করে আসেন, করে নিচে রাখেন।
গেলেন নবী আরশ পায়ে ছোটা গেলেন নবী আরশ পায়ে ছোটা
दीन की मेहनत करते हैं, आका से मोहब्बत करते थे, आका से मोहब्बत करते हैं, आका की इताअत करते थे, आका की इताअत
करते हैं।
तौहीद खुदा समझाया सुल्तान मदीने की सुन्नत, सुल्तान मदीने की सुन्नत। कुछ शौक चरागों वाले हैं, कुछ शौक चरागों वाले हैं, हम दीन की खिदमत करते हैं, आका से मोहब्बत करते थे, आका से मोहब्बत करते हैं, आका की इताअत करते थे, आका की इताअत
करते हैं।
सुल्तान मदीने की सुन्नत, हर साहिब ईमान की दौलत, हर साहिब ईमान की दौलत, कुर्बान करे जिनकी मिदहत, कुर्बान करे जिनकी मिदहत, हम उनकी खिदमत करते हैं, आका से मोहब्बत करते थे, आका से मोहब्बत करते हैं, आका की इताअत करते थे, आका की इताअत।
करते हैं।
असहाब नबी ने जाने पर अगले ईमान को बताया, हम अगले ईमान को बताया, हम उक़बा के लिए इस दुनिया से, उक़बा के लिए इस दुनिया से खुद को बेरग़बत करते थे, आका से मोहब्बत करते थे, आका से मोहब्बत करते थे, आका की इताअत करते थे, आका की इताअत करते हैं, आका से मोहब्बत करते थे, आका से मोहब्बत करते हैं, आका की इताअत करते थे, आका की इताअत करते हैं। জয় বাবা, গাইলাম ছোট্ট করে।
আল্লাহ নবী আদমকে বলেছিলেন, নবী আদম শুনে গেলাম, নিয়ে গেলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, এই পৃথিবীর বুকে তোমার কত সন্তান জন্ম নেবে, তোমার কত সন্তান জন্ম নেবে, আমি
আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা সন্তানের জন্য একটা করে ফারিস্তা আমি আল্লাহ নিয়োজিত করে দেব। ও যুবকেরা, রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ পাক নবী আদমকে জানিয়ে দিলেন, ওগো নবী আদম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই ফারিস্তারা তোমার সন্তানদেরকে শয়তানের হাত থেকে হেফাজত করবে, কাছ থেকে হেফাজত করবে, জাহান্নামের পথ থেকে দূরে রেখে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময় যে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনি আমাকে আরো কিছু দান করুন, আপনি আমাকে আরো কিছু দান করুন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময় আমার আল্লাহ
ঘরে ছেলে মেয়েরা, মারা তুলনিরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তোমাকে আমাকে কত মহব্বত করে দেখো। আল্লাহ নবীদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ যখন তায়েফের জমিনে ইসলামের দাওয়াত দিতে চলে গেল, আল্লাহ নবীর কথা কেউ মানে না, আল্লাহ নবীর কথা মানা ছেড়ে দিয়ে বড় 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 তীর নিয়ে নিয়ে আল্লাহ নবীকে মারতে আরম্ভ করেছিল। আমার রাসূলুল্লাহ মার খেতে মার খেতে মার খেতে মার খেতে শরীরে রক্ত ঝরে ঝরে জুতো মুবারকটা ভিজে গিয়েছিল। আল্লাহ নবী অজ্ঞান বেহুশ পড়ে গেল। এমন সময় হযরত জিবরাইল আমার আল্লাহ পাককে বলেছিল, ও রব্বি আল্লাহ, আপনি হুকুম দিয়ে দেন, আপনি হুকুম দিয়ে দেন। আমার আল্লাহ তখন জিবরাইলকে বলেছিল, এ জিবরাইল তুমি কি করবে? ওই সময় জিবরাইল বলেছিল, ও রব্বি আল্লাহ, আপনি যদি হুকুমটা দিয়ে দেন, এই উহুদ পাহাড়গুলোকে তুলে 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 নিয়ে গিয়ে তায়েফবাসীর উপরে চাপিয়ে দেব, একজনকেও দুনিয়াতে রাখবো না, সবাইকে ধুলোর সাথে মিশিয়ে দেব। হুজুর আপনি হুকুম দিয়ে দেন, আল্লাহ পাক আপনি হুকুম দিয়ে দেন। আমার আল্লাহ পাক তখন কি বলেছিল? এ যুবকেরা, আল্লাহ নবী কত দয়াল নবী, এখান থেকে বুঝো আমার রাসূলুল্লাহ তোমাকে আমাকে কত মহব্বত করে, কত প্যার করে দেখো, আল্লাহ নবী তোমাকে আমাকে কতটা ভালোবাসে এখান থেকে বুঝে না। এই দুদিনের দুনিয়ায় পড়ে দুনিয়া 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 করে নবী পাককে ভুলে যেও না, নবী পাককে ভুলে যেও না। আমার আল্লাহ তখন জিবরাইলকে বলেছিল, এ জিবরাইল, যা যা, একবার খালি আমার হাবিবের কাছে হুকুমটা নিয়ে নাও, হযরত জিবরাইল চলে আসলো, উহুদ পাহাড়গুলোকে তুলে তুলে নিয়ে আল্লাহ নবীর মাথা ঘুরে হাজির হয়ে গেল। আল্লাহ নবী চোখটা খুললো, আল্লাহ নবী হুঁশটা আসলো, আল্লাহ নবী চোখটা খুললো, আল্লাহ নবী চোখ খোলার সাথে সাথে আমার রাসূলুল্লাহ দেখেছিল হযরত জিবরাইল আল্লাহ নবীর মাথা ঘুরে হাজির হয়ে গেছে। এই সময় আমার রাসূল বলেছিল, এ জিবরাইল, কি ব্যাপার গো বাবা, তুমি কেন এখানে দাঁড়িয়ে রয়েছো? এই সময় জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার আপনি হুকুম দিয়ে দেন, হুজুর একবার আপনি ইজাজত দিয়ে দেন, হুজুর একবার আপনি হুকুম দিয়ে দেন। কি করবে বাবা, কি করবে? এই সময় জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উহুদ পাহাড়গুলোকে তুলে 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 নিয়ে এসেছি, একবার যদি আপনি হুকুম দিয়ে দেন তাইফবাসীকে চাপিয়ে ছিঁড়ে যাত্রা করে দেব। আল্লাহ নবী কি বলেছিল গো বাবা? আমার নবী পাক কেমন রহমাতাল লিল আলামিন দেখো, আমার নবী কেমন দয়াল নবী দেখো, আমার নবী কেমন রহমাতাল লিল আলামিন দেখো। আল্লাহ নবী বলেছিল, এ জিবরাইল, না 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 না, এদেরকে মারবে না, এদেরকে মারবে না, আমি রাসূলুল্লাহ আমাকে চেনে বলে মেরেছে, আমি রাসূলুল্লাহ আমাকে জানিনি বলে মেরেছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, একদিন না একদিন একদিন না একদিন এরা আল্লাহকে আল্লাহ বলে, আমাকে নবী বলে, ইমানের নূরের কলমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আল্লাহ নবী যদি বলতো জিবরাইল মেরে যেত, একবার দেখতে পেতাম তো আমি আপনি দুনিয়া। বলুন, এই যে এত গরম, এত জোশ পেতে তো আমার আব্বাজান দেখতে পেত দুনিয়া, আপনাদের আব্বাজান দেখতে পেত। ইসলামটাকে আমরা বাবাকালীন সম্পত্তি মনে করেছি, ইসলামটাকে আমরা আমাদের নিজেদের বাপের সম্পত্তি মনে করেছি। যে যেমন করে পারছি ইসলাম চলছে, কিন্তু না, আমরা ভাবতে ভুলে গেছি ইসলাম ইসলামের রাস্তায় চলে, ইসলাম কারো বাবাকালীন সম্পত্তি নয়। ইসলাম ইসলামের রাস্তায় চলবে। যেমন রাজধানী এক্সপ্রেস ট্রেন ও ট্রেন লাইনের ওপর দিয়ে ছোটে, এখন যদি ওই পাত্তির ওপরে আমি দাঁড়িয়ে, রাস্তার ওপরে আমি যদি দাঁড়িয়ে হাত দেখাই, আমি তোদের পীরের আওলাদ রে, দাদা হুজুরের আওলাদ, ট্রেন দেরি যাবে না? বলবেন তো, দাঁড়াবে না? হ্যাঁ দেরি যাবে। কে বলেছে? চেনে যে আমাকে, চিনবে নাকি পীরের আওলাদ? আমি পীরের আওলাদ, ট্রেন দাঁড় করা, একবার হরেন দেবে, তারপর বুকের ওপর দিয়ে তুলে দেবে, স্মৃতি ছাড় দেবে, ট্রেনে কাটলে আবার খুন হবে। ঠিক না ভুলবো?
ওই রকম ইসলাম ইসলামের রাস্তায় চলে। তোমার জন্য ইসলামের রাস্তা ঘুরবে, ইসলাম ইসলামের রাস্তায় চলে। পীরের আওলাদের জন্য যেমন ট্রেন লাইন ঘুরে যাবে না, ট্রেন ও সিধে ও ওর রাস্তায় যাবে। তুমি এসেছিলে কেন রোডের উপর? ঠিক না বলবো? তার আমরা যুবকেরা এটাকেই মনে করি যে আসবার সময় দেখছিলাম কিছু জোয়ান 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 মেয়ে ছেলে রাস্তায় ঘুরছে,
এই দেখ সব গায়ে করে না।
আর কিছু ফেঁদি কুত্তার মতো যুবক ছেলে তাদের পিছনে পিছনে ঘুরছে।
হ্যাঁ।
খারাপ লাগছে আজ আমার, আমার আজ গায়ে লাগছে না। কিছু জোয়ান জোয়ান ছেলে ঘুরছে, ওরা জলসায়, ওরা আবার নবীর আশেক। খবরদার ওদের বিষয়ে উল্টোপাল্টা বলবেন না। ওরা আবার নবীর প্রেমিক, বলে নবীর জন্য জান দিয়ে ফেলবো, কুরবান হয়ে যাবে নবীর জন্য।
ভরিয়ে দেবো।
পাক্কা চিটিং বাজ, পিছনের কাতারে পাওয়া যাবে।
তো কতটা পাপ দিল জানিস?
জান দিবার ময়দান যখন এসবে দেখবেন একদম পিছনের কাতারে দাঁড়িয়ে আছে। পিছনে কেন, সামনে যাও। বলছে না মারবে, খুব মারবে। আরে অতি বাস্তবটা আমি বলছি শোনেন না। এরা জলসায় আসে নবীর মিলাদে বসার জন্য নয়, এরা জলসায় আসে জলসাটাকে ভুলাবার জন্য।
কলম দিবি? কলম চা দিয়েছিলাম মুড়ির মধ্যে।
ইসলামের ক্ষতি কারা করেছে শোনেন।
গরম না, কলম চা দিয়েছিলাম ভাই। কলম চা কলম চা রস।
ইসলামের ক্ষতি হিন্দু করেনি, ইসলামের ক্ষতি জৈন করেনি, ইসলামের ক্ষতি ইহুদি করেনি, ইসলামের ক্ষতি নাসারা করেনি, ইসলামের ক্ষতি বৌদ্ধ করেনি, ইসলামের ক্ষতি খ্রিস্টান করেনি, ইসলামের ক্ষতি মুশরিক কাফের বেঈমান বেদিন করেনি। ইসলামের ক্ষতি যখন করেছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, নামের আগে মোহাম্মদ আছে, ওরা ইসলামের ক্ষতি করেছে। এই কথা বুঝছেন না আপনারা? আজ যে আমাদের এই দশা, এর পিছনে তো আমরা দায়ী। হঠাৎ করে যদি গ্রামে খোদার গজব চলে আসে তখন বলবেন কি হলো কি হলো, আহা গো হুজুর লিয়াই হুজুর লিয়াই, কি বলছে জলসাতে জলসাতে দোয়া খায় করো দোয়া খায় করো। ও তার আগে যে শয়তানিগুলো করেছিলে সেটা বলবে না? যখন আল্লাহ নারাজ হয়ে যায়, কোন পীর সাহেব পীরজাদার দোয়া আল্লাহ লাই না। আল্লাহ যখন নারাজ হয়ে যাবে, আল্লাহর গজবের কবে শিকার হয়ে যেত না আমরা।
পট করে সব কিছু কথা গায়ে মারবি।
খালি শিকার হয়নি কেন জানেন? আল্লাহ পবিত্র কোরআনে জানিয়েছে, আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিনের জগতে আমার আল্লাহ নবীকে রহমত করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই একটা কারণ আমি বলে যাচ্ছি। ইতিহাস বলেন তুরস্ক, তুরস্ক জমিনে কি হয়েছিল খবর নেন, একটু বুঝতে পারবেন। এই যে করোনা ভাইরাস এসছে, এইসব গজব নয় রে বাবা। অনেক পীর সাহেব পীরজাদা আলেম উলামা বলছে খোদার গজব। খোদার গজব জানো কাকে খোদার গজব বলে? তুরস্কতে খোদার গজব এসেছিল। কি হয়েছিল? জমিনটাকে তুর্কি, তুর্কি নাম শুনেছেন তো? তুর্কি একটা দেশের নাম আছে জানেন তো? জমিনটাকে ফেরেশতারা ধরেছে, ধরে উল্টে দিয়েছে। যেমন খাবারের বাসনের উপরে ভাত যদি থাকে, বাসনটাকে যদি উল্টানো হয় কি হয়? বাসনে ভাত থাকে আর সব পড়ে যায়, চাপা পড়ে যায়।
গাড়ি চাবি তেল নেই
ওই রকম জমিন ধরে উল্টে দিয়েছিল ফেরেশতারা, ধূলিসাৎ হয়ে গেছিল।
চাবি তেল ছাড়।
এটা হচ্ছে খোদার গজব। আল্লাহ ওয়াদা করেছে যেখানে রহমত থাকবে আমি আল্লাহ সে জায়গায় গজব দেবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রহমাত লিল আলামিন আছে, তাই গজব আসছে না, না হয় কবে গজব চলে আসছে।
আমার কাছে
এখনো সময় আছে, যুবকদেরকে বলছি, যা অন্যায় করছো করছো, কমসে কম নবীর মিলাদের দিন নবীর মিলাদে এসো, বসো, নবীর মিলাদ শোনো, নবীকে দিলে নিয়ে যাও। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি মারা যাবে, তোমাকে দাফন দেওয়া হবে, তোমার কবরে ফেরেশতা আসবে সওয়াল জবাব করার জন্য, তখন তোমাকে জবাব দেওয়া লাগবে না, তোমার জবাব মদিনাওয়ালা দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন তোমাকে আর জবাব দিতে হবে না, তোমার হয়ে জবাব মদিনাওয়ালা দেবে। কিন্তু নিয়ে তো যেতে হবে, নিয়ে যেতে হবে না। সবাই ওয়াজ করে শুনছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে কমপ্লিট। আরে না, Junaid siddiqui মারা যাবে, এ মারা যাবে, আমার আল্লাহ কিন্তু আবার জুবায়েরকে তুলবে। শেষ নয়, ষাট বছর পেয়েছিলাম দুনিয়ায়, শেষ, মরে গেছে, পচে গেছে, পোকায় খেয়ে দিয়েছে, যাই হোক হয়ে গেছে কবরে। না, আমার আল্লাহ কিন্তু আবার এই জুবায়েরকে জিন্দা করবে, আবার আমি উঠবো। জীবন একটা নয়, জীবন একটা নয়, জীবন হলো দুটো, একটা ইহকাল আর একটা পরকাল, একটা দুনিয়াতে আর একটা আখেরাতে। দুনিয়াটা ষাট সত্তর আশি নব্বই একশো, পরক চোখ ফেলেছ তুলবে, দেখবে একশো বছর কেটে গেছে। ভাবেন না, এই যে মুরব্বী মুরব্বী বাপগুলো বসে আছে, বয়স হয়ে গেছে তো পঞ্চাশ ষাট সত্তর, আপনারা তো এক টাইমে বাইশ বছরের যুবক ছিলেন, হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত চলে আসবে, ঠিক না বলবো? একটা পা দুনিয়ায় আছে আর একটা পা কবরে চলে গেছে, ঠিক না বলবো? যে কোনো মুহূর্তে আর একটা স্লিপ খেয়ে চলে যাবে, বুঝতে পারবে না, শেষ হয়ে গেছে, আর বেশি দিনের তারে নয় দুনিয়া। আবার আমার আল্লাহ তোমাকে তুলবে, আবার তোমার জীবন শুরু হবে। ওইটা আখেরাতে, দুনিয়াটা ষাট বছর, ওটা একশো দুশো এক হাজার দু হাজার হলে বেঁচে যেতাম, বেঁচে যেতাম। আবার যে আমার আল্লাহ দুনিয়ায় পাঠাবে, এক হাজার বছর শাস্তি পেয়েছি, জীবনে আর এই অন্যায় করবো নি, দুনিয়ায় খালি ইবাদত আর ইবাদত, ইবাদত আর ইবাদত। আল্লাহ বলছে ওই সুযোগ কিন্তু আর পাবি তুই।
হুজুর পাকের গোলাম বানানোর জন্য, হুজুরের গোলামি করানোর জন্য, আখিরাতে উচ্চ মাকাম দেওয়ার জন্য, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলাবার জন্য, আমাদের ঘরে আমাদের আহওয়াল, আমাদের যে হাল অবস্থা, এই আহওয়াল আমাদের ঘরে আল্লাহ পাক বলে দেওয়ার জন্য ওয়াজের মজলিসে নিয়ে এসে আমাদের শুনতে হবে, শিখতে হবে, সাথে করে নিয়ে যেতে হবে। আর।